পান করবি, আমি নিয়ে নিচ্ছি তাহলে।
হুম, ঠিক আছে, আমি একটা বাটি বাটি ধরো।
তুমি দেবে?
হুম,
দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। দুটো। নাও। চারটে হচ্ছে কিন্তু।
আমার ফেভারিট এরকম ফুচকা, কিন্তু এখন ঘুগনি ফুচকা, এ ফুচকা, অনেক দই ফুচকা সব উঠেছে না, সেগুলো আমার ভালো লাগে না। তো ভালো লাগে তুমি?
আমার তো ওই চাটনি ফুচকা ভালো লাগে, অন্য কিছু না।
তোমার?
আমার সব চলে, এটা ভালো, কিন্তু ঘুগনি ফুচকা ভালো লাগে না। দই ফুচকা ঠিক।
ঘুগনি সিঙ্গাড়া ভালো লাগে, হ্যাঁ, আমার আর বাবার।
হুম, কার কার কমেন্ট করে জানাবেন তো, ঘুগনির সাথে সিঙ্গারা মাখিয়ে খেতে ভালো লাগে চাটটা। তুহিনের ব্যাপার তো ফেভারিট একদম। একদিন ওইটা দেখাবো, সেদিনকে ঘুগনি বানাবো, সেদিনকে গরম গরম সিঙ্গারা দিয়ে ওই ঘুগনি চটকে দিয়ে ওরা কীভাবে খায় সেটা বলবো।
তোমার তো ভালো লাগে না।
মায়ের ওইটা একদম ভালো লাগে না, বলে নাকি আমরা সিঙ্গাড়া আর ঘুগনি নষ্ট করছি। তো কটা হলো? 8টা। উনি আমার রেকর্ড ভাঙতে পারবে না। হ্যাঁ, এখনো অর্ধেক রাস্তা।
এই যেগুলো ঘরে ভাজা এগুলো মচমচে।
হুম, কড়কড় আছে।
হুম
ছোটো সাইজ হলো।
হুম।
হুম,
জুগাড়।
এটা তো চুরমুড় দেওয়ার,
জুগাড়।
খেয়ে নাও, জল দিয়ে দিয়েছি, খেয়ে নাও।
এটা ধরা যায় না।
হ্যাঁ।
ঠিক আছে, 12:30।
কেন 13.5।
দাও ওটা, তাই তো? ব্যাস, আর না।
আর পারবে না, তা আমার রেকর্ড ভাঙতে পারেনি কেউ।
হুম।
আমার 15 কম।
কটা?
15।
16? বাবা, না ভালো লাগছে না। ঠিক আছে, তুমি এক জিতে গেছো।
হ্যাঁ।
আর সত্যি করে দেখা বলবেন তো বন্ধুরা, কে জিতলো, কাউন্ট ঠিক করেছে কি না, না চিটিং করেছে। ঠিক আছে, আর তাহলে এইটুকু কথা থাক। শুভ সন্ধ্যা, পরে আবার কথা হবে। See you, bye.